মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ঝিটকা ব্রিটিশ আমল থেকেই ব্যবসা বাণিজ্যের জন্য প্রসিদ্ধ ছিল। ইছামতির নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা ঝিটকা হাট ও বাজার এখন জেলার ব্যবসা বাণিজ্যের অন্যতম কেন্দ্র। ঝিটকা পোদ্দার বাড়ি বর্তমানে মানিকগঞ্জ জেলার অন্যতম দর্শনীয় স্থান। আনন্দমোহন পোদ্দারের দুই সন্তান জগেশ্বর মোহন পোদ্দার ও রায়চরণ মোহন পোদ্দার। তৎকালীন সময় ঝিটকা ও আশপাশের এলাকায় ব্যাপক আকারে ধইন্যা সজ, পেঁয়াজ ও রসুনের আবাদ হতো। ইছামতি নদী দিয়ে এসব মশলাসহ বিভিন্ন কৃষিপণ্য দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করতেন ব্যবসায়ীরা। উনিশ শতকের শুরুর দিকে দুই ভাই জগেশ্বর মোহন পোদ্দার ও রায়চরণ মোহন পোদ্দার ধইন্যা ব্যবসা শুরু করেন। নৌকায় করে ধইন্যা কলকাতায় নিয়ে বিক্রি করতেন তারা। এই ব্যবসা করে তারা বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেন। সেই সময় ঝিকুটিয়া মৌজায় তারা সাত একর জমি কেনেন। ইছামতির পাশে দুই দশমিক পঁচাত্তর একর জমির ওপর নির্মাণ করেন এই দৃষ্টিনন্দন বাড়ি। এই বাড়ির পূর্ব পাশে জগেশ্বর পোদ্দার এবং পশ্চিম পাশে রায়চরণ পোদ্দার বসবাস করতেন। বাড়িটিতে দক্ষিণ ও পূর্ব পাশে দুটি এবং উত্তর পাশে দুটি বিশাল পুকুর। এছাড়া পূর্ব পাশে আছে কৃষি জমি। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর জগেশ্বরের বংশধরেরা ভারতে চলে যান, তবে রায়চরণের বংশধরেরা বাড়িতেই থেকে যান। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান সরকার বাড়িটি অধিগ্রহণ করে, তবে দুই একর জমি রয়ে যায় পোদ্দার বংশধরদের। বাড়িটিতে ঢুকতেই সবুজ মাঠের দক্ষিণ পাশে দৃষ্টিনন্দন পুকুরঘাট, এর পাশে বিশাল চারচালা ঘর। ঘরটির চাল টিনের হলেও চারপাশের দেয়াল কাঠের, চারপাশের বারান্দাও কাঠের তৈরি। তখন এই ঘরেই বিচার সালিশ হতো। এর উত্তর পাশে দৃষ্টিনন্দন বিশাল আধা পাকা ঘর। এর পেছনে আছে কারুকার্য খচিত তিনটি প্রাসাদ। একতলা বিশিষ্ট প্রতিটি প্রাসাদে চার থেকে পাঁচটি করে বিশালাকার কক্ষ। এই প্রাসাদেই থাকতেন পোদ্দার বাড়ির সদস্যরা। তবে সংস্কারের অভাবে প্রাসাদগুলো এখন জরাজীর্ণ। বাড়ির চারপাশে আম, নারকেল, কাঁঠাল সহ বিভিন্ন গাছগাছালি। বাড়িটির কাঠের ঘরটিতে এখন বাল্লা ইউনিয়ন ভূমি কার্যালয়ের কার্যক্রম চলে। এই পোদ্দার বাড়ি আরও আকর্ষণীয় করার উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। এই বাড়ির পাশের জমিতে লেক, শিশু পার্ক সহ পিকনিক স্পট নির্মাণ করবে মানিকগঞ্জ জেলা প্রশাসন। দেশীয় ঐতিহ্য ঘুড়ি উৎসব ও মেলা বসে এই বাড়িতে। উনিশশো আটানব্বই সাল থেকে রায়চরণ পোদ্দারের নাতিন জামাই রঞ্জন সাহা এই উৎসবের আয়োজন করতেন। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেকেই আসতেন ঘুড়ি উৎসবে। এই বাড়ি দেখতে প্রতিদিন জেলার বাইরে থেকেও দর্শনার্থীরা আসেন। রাজধানী থেকে পোদ্দার বাড়িতে পৌঁছাতে সড়কপথে আড়াই থেকে তিন ঘন্টা লাগে।